পাকিস্তানি অভিনেত্রী hania আমিরের উপস্থিতির কারণে বিতর্কে জড়িয়েছে দিলজিৎ দোসাঞ্জের আসন্ন ছবি সর্দারজি ৩। ছবিতে হানিয়ার বিপরীতে অভিনয় করেছেন দিলজিৎ, যার জেরে ভারতের বিভিন্ন সংগঠন ছবিটির মুক্তির বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে। ছবির নির্মাতা জানিয়েছেন, ছবির শুটিং পেহেলগাঁও ঘটনার আগেই সম্পন্ন হয়েছিল, তাই হানিয়াকে বাদ দেওয়ার সুযোগ ছিল না। ভারতের ভূরাজনৈতিক অবস্থানের কারণে পাকিস্তানি শিল্পীদের ভারতে কাজ নিষিদ্ধ, যার জেরে ছবির ট্রেলারও ভারতে মুক্তি পায়নি। এ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে Federation of Western India Cine Employees. সংগঠনের সভাপতি দিলজিতের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জারির হুঁশিয়ারি দেন। দিলজিৎ পরে জানান, সর্দারজি ৩ আন্তর্জাতিকভাবে ২৭শে জুন মুক্তি পাবে, তবে ভারতের প্রেক্ষাগৃহে আপাতত নয়।